আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভালোবাসার ভাই বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে নিশ্চয় অনেকই বেশি ভালো আছেন। আপনারা যারা আপনাদের হাতে থাকা জাস্ট স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে বাড়িতে বসে ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। আজকের এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ অবধি দেখতে পারেন, তাহলে আমি মনে করব আপনি অনলাইনে ইনকামের একটা নতুন দিগন্ত আপনি পাবেন, অনলাইনে ইনকামের একটা নতুন সূচনা আপনি পাবেন, অনলাইনে আপনি ভালো একটা কেরিয়ার তৈরি করতে পারবেন। আপনারা মূলত আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া সরাসরি বিকাশ এবং নগদে পেমেন্ট নেওয়া যায়, অনলাইনে কাজ করে আমরা কখনোই প্রতারিত হব না, 100% পেমেন্ট পাবো এবং লাইফ টাইমের জন্য ইনকাম করতে পারবো আর সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবো। ওই রকম ট্রাস্টেড বিশ্বস্ত একটা আর্নিং ওয়েবসাইট আমাদেরকে দেন, যেখান থেকে আমরা সত্যি লাইফ টাইম ইনকাম করতে পারবো, কখনোই প্রতারিত হব না। আজকের এই ভিডিওটা আমার ওই সকল ভালোবাসার ভাই এবং বোনদের জন্য যারা মূলত সত্যি আপনার হাতে থাকা স্মার্টফোন, জাস্ট অনলি স্মার্টফোন দিয়ে ইনকাম করতে চান। তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আজকে এই ভিডিওতে আমি যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা জাস্ট কষ্ট করে একটু চেক করে নেন। তো তার আগে বলে নিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনারা যারা অনলাইন থেকে প্রতারণা ছাড়া ইনকাম করতে চান, হাত জোর করে রিকোয়েস্ট করি অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং বুক ভরা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকের মূল্যবান ভিডিওতে যারা এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক করেন, আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার ভালোবাসা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে যদি কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, তাহলে সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
সো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে ওয়েবসাইট নিয়ে কথা বলবো এই ওয়েবসাইট নাম হচ্ছে onesteptask.com। এই ওয়েবসাইটটা খুবই বিশ্বস্ত, খুবই ট্রাস্টেড এবং একদম রিয়েল একটা ওয়েবসাইট। বর্তমানে যতগুলা আর্নিং ওয়েবসাইট আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা ওয়েবসাইট হচ্ছে এটা। এটার মধ্যে থেকে আর যাই হোক আপনারা কখনোই প্রতারিত হবেন না। যদি কেউ এখানে কাজ করে উইথড্র দিয়ে পেমেন্ট না পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে পেমেন্টটা করে দেওয়ার। ওকে, যদিও এটা আমার ওয়েবসাইট না, আমি তবে ওয়েবসাইটটা যার, আমার তার সাথে মোটামুটি ভালো একটা সম্পর্ক আছে, সেজন্য আমি নিশ্চিত এবং 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনারা কখনোই ইনশাল্লাহ এখান থেকে প্রতারিত হবেন না। 100% এখান থেকে ইনকাম করতে পারবেন এবং 100% এখান থেকে পেমেন্ট পাবেন। বন্ধুরা, এই হচ্ছে তাদের ওয়েবসাইটটা। ওয়েবসাইটের ডিটেলস অ্যান্ড রুলসটা খুবই অসাধারণ এবং খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট। আমি আশা করি আপনারা কখনোই এখান থেকে প্রতারিত হবেন না। তো প্রথমত বলে নিচ্ছি বন্ধুরা, এই ওয়েবসাইট লিঙ্কটা আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর হাত জোর করে রিকোয়েস্ট আবারও করি, আপনার সম্পূর্ণ ভিডিওটা অনেক বেশি মনোযোগ দিয়ে স্টেপ টু স্টেপ সম্পূর্ণটা দেখবেন, তখন কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা আর্ন করতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে কখনোই আপনারা কি হবে না, প্রতারিত হবে না, প্রতারিত হবেন না। তো এখান থেকে প্রথমত আমরা কি করব, ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে প্রথমত আপনারা কী করবেন, অবশ্যই অবশ্যই একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়ার পর বন্ধুরা এখানে একটা মেল দিতে হবে আমাদেরকে। সো আমরা এখানে মেল দিব। এরপর বন্ধুরা এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো দেখুন আমি এখানে জাস্ট সিম্পল একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমাদেরকে সেম পাসওয়ার্ডটা আবারও এখানে দিতে হবে। সো সেম পাসওয়ার্ডটা আমরা আবারও দিয়ে দিলাম। এরপর তারা বলছে এখানে একটা ফোন নাম্বার আমাদেরকে দিতে হবে। সো অবশ্যই আপনার ফোন নাম্বারটা আপনি দিবেন, আমার ফোন নাম্বারটা আমি দিলাম। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আপনাদের যদি কোনো হেল্প লাগে, সাপোর্ট লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে? সো এখান থেকে আমরা কি করব, এই যে সাইন আপ নামে একটা লেখা আছে বন্ধুরা, আমরা সাইন আপের মধ্যে ক্লিক করে দিব। বন্ধুরা সাইন আপের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে, মানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা প্রপারলি কমপ্লিট। তো এখন আমরা যেটা করব বন্ধুরা সেটা হচ্ছে এই যে এখানে ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার, মানে সকল ইনফরমেশনগুলো দিয়ে আমরা এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। সো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সব কিছু দিয়ে অ্যাকাউন্টটা জাস্ট ওপেন করে আসছি, আপনারা কোথাও যাবেন না, সঙ্গেই।
সো এই একইভাবে সকল ইনফরমেশন দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টটা প্রপারলি কমপ্লিট করে নেব। বন্ধুরা আমি আমার অ্যাকাউন্টটা প্রপারলি কমপ্লিট করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ওয়েবসাইটের ভিতরে আছি। সো ওয়েবসাইটের ভিতরে আসার পর অ্যাকচুয়ালি এখানে আমাদেরকে কী করতে হবে, how to work this platform, how to earn money this platform, how to continue this platform, কীভাবে আমি এখানে কাজগুলো কন্টিনিউ করব, কীভাবে এখানে ইনকাম করব, কীভাবে কাজ করব, এগুলো নিয়ে বিস্তারিত আমি স্টেপ টু স্টেপ কথা বলবো। বাট আপনাদের প্রতি রিকোয়েস্ট, যাদের ধৈর্য আছে অনলাইন থেকে ইনকাম তারাই করতে পারবেন, আর যাদের ধৈর্য নাই তারা মূলত আমার ভিডিওটাও দেখতে পারবেন না, আর অনলাইন থেকে ইনকাম করাটা আপনার পক্ষে পসিবল হবে না। So actually I just request you, please you watch my full video, then আপনি ডিসিশন নেন যে এখানে সত্যিই কাজ করা যাবে কিনা। আর I just open challenge to you, এখান থেকে যদি আপনি ইনকাম করতে না পারেন এবং আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি এটাও যে আপনি এখান থেকে উইথড্র দিয়ে যদি পেমেন্ট না পান, সেই পেমেন্টটা I provide you, আমি আপনাকে প্রোভাইড করবো, কোনো প্রবলেম নাই। সো এই হচ্ছে আমাদের ওয়েবসাইটটা। ওয়েবসাইটের নিচে যদি আমরা একটু উপরের দিকে যদি এখানে একটু দেখি, এখানে তাদের কিছু রুলস আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইচ্ছাকৃতভাবে কোনো কাজ ভুল জমা দিলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরকম কিছু রুলস আছে। এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করলে এখানে হোম পাবেন, দেন এখানে jobs, blogs and then contact us, এরপর অ্যাবাউট আস, এরপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন পাবেন। তো আমি এখন সরাসরি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দিব। রাইট now ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পর এখানে নিচের দিকে আসলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড নামে একটা লেখা পাবেন। ড্যাশবোর্ড লেখার পর এখানে প্রিমিয়াম নামে একটা লেখা পাবেন, এরপর এখানে জবস, এরপর এখানে my work, deposit, withdraw, balance, profile and then log out. তো এখানে অনেকে বলতে পারেন যে ভাই ডিপোজিট কেন আসছে না। ভাই এখানে কোনো ডিপোজিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। তবে ভাই আপনি মানুষ নাকি রোবট সেটা জাস্ট অনলি জাস্ট ট্রাই করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মাস্ট বি $1 আপনাকে দিয়ে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করতে হবে। সো অ্যাকাউন্টটা প্রিমিয়াম করলে অ্যাকচুয়ালি এখানে আমাদের উপকারটা কী বা লাভটা কী? দেখেন অনেকেই আছে যারা মূলত
হ্যাকার তার একটা মোবাইল দিয়ে 10-15টা অ্যাকাউন্ট বা IT active করে। সেই জন্য আপনি মানুষ নাকি রোবট বা আপনি হ্যাকার নাকি রিয়েল ওয়ার্কার সেটা চেক করার জন্য তারা মাত্র 100 টাকা দিয়ে লাইফ টাইম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার একটা খুব অসাধারণ এবং ইউনিক সিস্টেম অ্যান্ড প্রসেস তারা এখানে প্রোভাইড করছে। So I just like it really, this process is very perfect for this website. এই ধরনের ওয়েবসাইটগুলোতে এই প্রসেসটা রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে যদি হ্যাকার থাকে তাহলে আমরা যে যারা সঠিকভাবে কাজ করব, I don't receive the payment, আমরা এখানে পেমেন্টটা রিসিভ করতে পারবো না, because more than hackers attack this platform. So এখানে অনেক হ্যাকার্সরা থাকার কারণে actually I don't receive the payment, এখানে আমরা পেমেন্টটা রিসিভ করতে পারবো না। সো এইটা কেন সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন যারা মূলত একটু এডুকেটেড আছেন। সো আমি মনে করি 100 টাকাটা বড় বিষয় না, আপনি এখানে একটা রিয়েল প্ল্যাটফর্ম পাচ্ছেন সেটাই বড় বিষয়। সো এখানে মূলত আমরা কিভাবে কি করব, how to I work this platform. So এখান থেকে first of all first time I premium, এখানে প্রিমিয়াম একটা বাটন থাকবে। So you click the premium button, then এখানে ভেরিফিকেশন নামে একটা বাটন আসবে। So I click the verification button. তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটু নিচের দিকে যেতে হবে। রাইট now আমি নিচের দিকে আসার পর এখানে তারা উপরের দিকে কি বলছে, first of all I read this terms. So এখানে দেখতে পাচ্ছেন $1 বা 100 টাকা ওয়েবসাইটে কাজ করার জন্য আপনাকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। মানে আপনার জাস্ট অনলি অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্যই তারা 100 টাকা নিচ্ছে। এটা কিন্তু তারা কোনো লাভ বা প্রফিট বা সুদ আসলের জন্য নিচ্ছে না। এটা জাস্ট আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম মেইন ফোকাস তারা ওইখানেই দিছে। সো 100 টাকা দিয়ে আপনি যদি শুধুমাত্র জব পোস্ট করতে চান তবে আপনাকে অ্যাকাউন্ট প্রিমিয়াম করতে হবে না। মানে আপনি যদি এখানে কোনো জব পোস্ট করতে চান, রাইট now আপনি যদি একজন ইউটিউবার হন, আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হন, টিকটক কন্টেন্ট ক্রিয়েটার হন, টেলিগ্রামে আপনার ইউজার প্রয়োজন হয় বা টুইটার ইনস্টাগ্রামে ইউজার বা ফলোয়ার প্রয়োজন হয়, তাহলে আপনাকে এখানে প্রিমিয়াম করতে হবে না। জাস্ট অনলি কিছু টাকা ডিপোজিট করে আপনি চাইলে আপনার ফেসবুকে এবং ইউটিউবে সাবস্ক্রাইবার নিতে পারবেন। সো ওইটার কথা মূলত বলছে, যারা মূলত এখানে কাজ দিতে আসছেন তারা এখানে অ্যাকাউন্ট প্রিমিয়াম করতে হবে না, বাট যারা আমরা এখানে কাজ করতে আসছি তারা মাস্ট বি অ্যাকাউন্টটা প্রিমিয়াম করতে হবে। দেন এখানে কি বলছে দেখতে পাচ্ছেন, এখানে একদিনে অনেক টাকা আয় করতে পারবেন এমনটা না। মানে এখানে তারা স্পষ্ট করে বলছে যে এখানে যে আপনি একদিনে অনেক টাকা ইনকাম করে ফেলতে পারবেন সেটা কিন্তু না। আস্তে আস্তে এখানে তারা কি বলছে, আস্তে আস্তে কাজ করলে ইনকাম হবে। সাইট সম্পর্কে সব কিছু জানুন, বুঝুন, তারপর সকল সিদ্ধান্ত নেন। মানে আপনাকে তারা খুবই সুন্দর করে এটা এক্সপ্লোর করছে যে আপনি সাইট সম্পর্কে জানেন, বোঝেন, শোনেন, এরপর মূলত আয় করেন। দেখেন এখানে আমি আপনাকে সংক্ষিপ্ত একটা উদাহরণ দিই যে এখানে কী পরিমাণ ইনকাম হতে পারে। আপনি এটা নিশ্চিন্তে থাকতে পারেন যে এখান থেকে প্রতিদিন আপনার নর্মালি 200 থেকে সর্বোচ্চ 450-500 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে করবেন, কিভাবে এই মানিটা আর্ন করবেন সেটা আমি প্রসেসটা টোটালি কমপ্লিট করে দিব। But I just request to please you watch my full video, then আপনি সব কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা প্রথমত কী করতে হবে, অ্যাকাউন্টটা প্রিমিয়াম করতে হবে মাত্র 100 টাকা দিয়ে। তো বিকাশ বা নগদ আপনি সিলেক্ট করবেন। ধরুন আমি নগদ থেকেই করবো, নগদটা সিলেক্ট করলাম। নগদটা সিলেক্ট করার পর এখানে তারা দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা নাম্বার দিছে। এই যে এটা হচ্ছে পার্সোনাল নাম্বার আর এটা হচ্ছে নগদ নাম্বার। তো এই নগদ নাম্বারটা আপনি কপি করবেন, কপি করে তাদেরকে সেন্ড মানির মাধ্যমে 100 টাকা পাঠিয়ে দেবেন। 100 টাকা পাঠানোর পর আপনার ফোন নাম্বারটা আপনি এখানে দিবেন। এরপর যেই নগদ নাম্বার থেকে টাকাটা তাদেরকে পাঠাইছেন ওই নাম্বারটা দিবেন। এরপর এখানে ট্রানজ্যাকশন আইডি, টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা দেয় ওই ট্রানজ্যাকশন আইডিটা must be you provide this number this here. So এখানে অবশ্যই অবশ্যই দিতে হবে। এরপর অ্যামাউন্ট আপনি কত টাকা পাঠাইছেন, অর্থাৎ $1, এখানে 1 দিবেন, অনলি 1 দিবেন। 1 দিলে নিচে 100 অটোমেটিকলি উঠে যাবে। এরপর এখানে স্ক্রিনশটটা নিয়ে জাস্ট তাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এরপর সাবমিটে ক্লিক করলে আপনার কাজটা complete. Okay, so I have already verified account, আমার অলরেডি একটা ভেরিফাইড অ্যাকাউন্ট আছে। সো আমি সেটা এখন ওপেন করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করলে অ্যাকচুয়ালি কী হবে। সো অ্যাকাউন্টটা আমি ভেরিফাই করে রাখছি, সেজন্য আমি জাস্ট লগ ইন বাটনে ক্লিক করে আমার ওল্ড ইনফরমেশনগুলো দিয়ে আমি জাস্ট আমার অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। তো অ্যাকাউন্টটা ওপেন করার পর আপনারা দেখবেন যে আপনার এখানে ভেরিফাইড নামে একটা লেখা আসবে যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে এখন, এবং আপনাকে একটা রেফারেল কোড দিবে। এই রেফারেল কোডটা দিয়ে আপনি কি করতে পারবেন, কাউকে রেফার বা ইনভাইট করতে পারবেন। ইনভাইট করে এখান থেকে ভালো একটা আর্ন বা প্রফিট করতে পারবেন। এরপর যদি আমরা নিচের দিকে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন jobs, my work, deposit, withdraw, others more than ইনফরমেশনগুলো similar থাকবে। তো এখানে আপনার ক্লিক করার দরকার নাই, যেহেতু আমরা এমপ্লয়ি না, আমরা ওয়ার্কার। সো আমাদেরকে মূলত কী করতে হবে, আমরা কাজ করতে আসছি। সো আমরা এই যে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে টাচ করে দেব। বন্ধুরা, থ্রি ডটের মধ্যে টাচ করার পর এখানে জবস নামে একটা লেখা আছে, I click this button. So এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর you can see more than work have this platform. এখানে আপনাদেরকে যদি একটু নিচের দিকে দেখাই তাহলে দেখেন এই পেজের মধ্যে how many work have this website. So এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে প্রায় 12টা কাজ এক একটা ফেজের মধ্যে আসে। জাস্ট একটা চিন্তা করেন যে 12টা কাজ এক একটা ফেজের মধ্যে আসে। তো এখন এখানে প্রায় 11টা 12টা ফেজের মধ্যে মতো আছে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি এখানে 220-30টার মতো কাজ আপনি পাবেন। প্রতিটা কাজের প্রাইস কত, যেমন এই কাজটার প্রাইস হচ্ছে 3 টাকা, এই কাজটার প্রাইস হচ্ছে 4 টাকা, এই কাজটার প্রাইস হচ্ছে 3 টাকা, এই কাজটার দাম হচ্ছে প্রায় 9 টাকা। এই কাজটা করতে পারলে আপনাকে তারা 60 টাকা দিবে, এই কাজটা করতে পারলে আপনাকে 3 টাকা দিবে। দেন এখন এই কাজটা করতে পারলে আপনাকে 2 টাকা 50 পয়সা দিবে। এরকম অনেক কাজ এখানে আছে। তো আমি সর্বনিম্ন জাস্ট অনলি অনলি সর্বনিম্ন আমি যদি 2 টাকা করে ধরি, তাহলে এখানে দেখেন আজকের দিনে এখানে প্রায় 200টা কাজ যদি থাকে, তাহলে এখানে 400 টাকার কাজ দেওয়া আছে, যেটা প্রতি মাসে 12,000 টাকা, যেটা ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য বাজার খরচটা মোটামুটি হয়ে যাবে। আর অনলি যে আপনি একটা ওয়েবসাইটে কাজ করবেন সেটা কিন্তু না, এরকম আরও অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি স্টেপ টু স্টেপ ভিডিও বানাবো। ওই সবগুলো ভিডিও দেখলেই কিন্তু আপনারা এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন, মোটামুটি ভালো একটা ইনকামের ডিসিশন নিতে পারবেন। So please you start work this platform. R time নষ্ট করবেন না, টাইম লস করার কোনো প্রয়োজন নাই। আপনি দয়া করে টাইম নষ্ট না করে আপনি এখানে কাজটা শুরু করেন। আশা করি আজ হোক, today or tomorrow you are success this platform, এখানে আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ, আজকে বা কালকে হোক। সো অবশ্যই অবশ্যই আপনি কাজটা শুরু করেন। সো অ্যাকচুয়ালি এখানে যে কাজগুলো মূলত আমাদেরকে তারা প্রোভাইড করছে, how to I complete this jobs. So এই জবসগুলো কীভাবে আমরা কমপ্লিট করবো, I show this. So এখান থেকে আমরা অ্যাপ্লাইতে ফার্স্ট অফ অল ক্লিক করে দিচ্ছি। So how many price this jobs, তো আমরা ফার্স্ট টাইম এটা একটু দেখি। এই জবসটার দাম হচ্ছে 2 টাকা 80 পয়সা। সো আমি যদি এটা কমপ্লিট করতে পারি এই জবটা, তাহলে আমাকে 2 টাকা 80 পয়সা দিবে। তো অবশ্যই অবশ্যই প্রথমত আমাদেরকে ভালো করে জবসের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ভালো করে রিড করতে হবে, পড়তে হবে। তো প্রথমত তারা এখানে কি বলছে, ভিপিএন চালু করতে, মানে আমাদেরকে এই ওয়েবসাইট থেকে বের হয়ে ভিপিএনটা চালু করতে বলছে। সো এই কাজটা কীভাবে করব, এখানে দেখুন তারা বলছে ভিপিএন চালু করতে, তো ভিপিএন চালু করব, সমস্যা নেই। ভিপিএন চালু করার পর তারপর এই লেখাটি ইউটিউবে সার্চ করবেন। কোন লেখাটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো ট্রেডিং, ঠিক আছে। এটা আমরা কি করব, মাইক্রো ট্রেনিং আর কি, এটা লিখে আমরা সার্চ করব। মানে এই পুরা ইংলিশ লেখাটা মাইক্রো ট্রেনিং, এই সম্পূর্ণটা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন profit from others economic trades and training to earn 2024। So এই সম্পূর্ণ লেখাটা আপনি কপি করবেন, কপি করে 24 পর্যন্ত আপনি কপি করবেন, কপি করে ইউটিউবে গিয়ে সার্চ করবেন। তো ইউটিউবে গিয়ে সার্চ করার পর এখানে কি বলছে, দ্বিতীয়ত দেখেন, তারপর যেই ছবি মানে ছবিটি দিয়েছে সেটির সাথে ভিডিওটি কনফার্ম করবেন, মানে এইটা লিখে সার্চ করবেন। এইটা লিখে সার্চ করার পর এই যে তারা ছবিটা দিছে, এই ছবির সাথে আপনি এটা কি করবেন, মিলাবেন যে এই ছবির সাথে এই ভিডিও ট্রেডিং এই টাইটেলটা ঠিক আছে কিনা। যদি এই ছবির সাথে আপনার চার্জকৃত জিনিসটা মিলে যায় তাহলে আপনি ওই ভিডিওটা দেখবেন। দেখার পর কি করবেন, তো দেখার পর ভিডিওতে ক্লিক করার পর যে বিজ্ঞাপনটি আসবে সেটিতে স্কিপ করেন, মানে সেটা স্কিপ করতে বলছে, করে একটি স্ক্রিনশট নিন, মানে এই বিজ্ঞাপনটা স্কিপ করে একটা স্ক্রিনশট নিতে বলছে। তারপর ভিডিওটি 3 মিনিট দেখুন, মানে ভিডিওটি 3 মিনিট দেখুন। 3 মিনিট দেখার পর ভিডিওটিতে 3 মিনিট দেখার পর ভিডিওটিতে যে বিজ্ঞাপন আসবে, মানে 3 মিনিট দেখার পর আরও একটা বিজ্ঞাপন আসবে, ওই বিজ্ঞাপনে মূলত আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ওই বিজ্ঞাপনে ক্লিক করার পর ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওই ওয়েবসাইটে 1 মিনিট থাকবেন, 1 মিনিট থেকে আপনি ওইখানে আরেকটা স্ক্রিনশট নেবেন, আরেকটা স্ক্রিনশট নিয়ে আপনি ব্যাকে চলে আসবেন। That's it, এটাই আপনার কাজ। ওকে, তার মানে প্রথমত ভিপিএন চালু করে ভিপিএনে অস্ট্রেলিয়া চালু করছেন কিনা এটার একটা স্ক্রিনশট নেবেন। এরপরে ভিডিওতে বিজ্ঞাপন স্কিপ করেন, প্রথম বিজ্ঞাপনটা স্কিপ করে একটা স্ক্রিনশট নেবেন, দ্বিতীয় বিজ্ঞাপনে ক্লিক করে ওই বিজ্ঞাপন হতে ভিজিট বা ব্রাউজিং করে স্ক্রিনশট নিয়ে এখানে জমা দিবেন। That's it. এই যে তিনটা স্ক্রিনশট এখানে জমা দিবেন, জমা দিয়ে সাবমিটে ক্লিক করে দিলেই আপনি এখান থেকে প্রায় 3 টাকার মতো আপনি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে সিম্পল কাজ ভাই, হয়তো আমি আপনাকে কঠিনভাবে বুঝাইছি, একদম সহজ। ধরুন আপনি যা আমার এই ভিডিওটা দেখলেন, প্রথম ভিডিও বিজ্ঞাপন আসলো স্কিপ করলেন, পরে যে বিজ্ঞাপনটা আসলো ওই বিজ্ঞাপনে ক্লিক করে স্ক্রিনশট দিলেন, that's it, আপনি এখান থেকে 2 টাকা 80 পয়সা পাবেন। এইভাবে আপনি একটা দুইটা না, এখানে অনেকগুলা কাজ আছে, অনেকগুলা কাজ আনলিমিটেড করে আপনি প্রতিদিন এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। ইনকামকৃত টাকাটা 100% আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে রিসিভ করতে পারবেন। ওকে, তো আমি আশা করি আলহামদুলিল্লাহ এই বিষয়টা আপনাকে আমি ক্লিয়ার করে দিতে পারছি, আর আপনারাও আশা করি এই বিষয়টা বুঝছেন যে এখানে কীভাবে কাজগুলো কমপ্লিট করবেন। So come to the point, how to I withdraw money this platform. এখান থেকে মূলত আমরা উইথড্রটা দিব কীভাবে, আমরা যে এত কষ্ট করে ইনকাম করব কেন করব, টাকার জন্য। সো এখানে আমরা উইথড্রটা দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আমরা ড্যাশবোর্ডে আসবো, ড্যাশবোর্ডে এসে একটু নিচের দিকে যাবো, এখানে উইথড্র নামে একটা বাটন পাবো বন্ধুরা, আমরা উইথড্র বাটনে ক্লিক করে দিব। দেন এখানে উইথড্র নাও নামে একটা লেখা পাবো, আমরা এখানে উইথড্র নাওতে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র বিকাশ নগদ বাইন্যান্স পেয়ারের মাধ্যমে উইথড্রটা করতে পারবো। জাস্ট I show you, আমি অনেক অসাধারণ একটা জিনিস দেখাই। I show you my withdraw history. So এখানে আমি কী করবো, মাই উইথড্র হিস্ট্রিতে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করার পর বন্ধুরা নিচের দিকে যদি যাই, you can see I already earn money this platform $24, then $18, two payments already successful হয়ে গেছে আমার, দুইটা পেমেন্ট আমি পাইছি, দোনোটাই সাকসেসফুল। গতকালকেই মেবি আমি একটা পেমেন্ট পাইছি, এই যে দেখতে পাচ্ছেন 26শে এপ্রিল $18। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন এটা উইথড্র দিছি বিকাশে। দেন আগের উইথড্রটা একটু মার্চের 25শে, এটা $24 উইথড্র দিছি। তো মোটামুটি বিগ একটা পেমেন্ট ছিল এটা। সো কালকেও মোটামুটি ভালো একটা পেমেন্ট পাইছি, নেটওয়ার্ক ফি কাটার পর প্রায় 1500 টাকার মতো আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। This the first platform, মোটামুটি ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।